আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো জাপানে সততার একটি উদাহরণ। ওরা কিভাবে, জাপানিজরা কিভাবে সততা মেনটেন করে, এবং আমি আপনাদেরকে একটা সিনারিও দেখাবো, সিনারিও থেকেই বলবো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আছি একটি টোকিওর সবজির ফার্মে। ফার্মটা অনেক বড়। এক এক মৌসুমে অর্গানিক ওয়েতে বিভিন্ন ধরনের সবজির ফলন হয়। এখানে দেখছেন আপনারা অনেক সবজি আছে যেগুলো কেনার জন্য রাখা হয়েছে। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? কোনো বিক্রেতা নেই, সিসিটিভি ক্যামেরাও নেই। কেন? কারণ জাপানিজরা সৎ, তারা একে অপরকে বিশ্বাস করে। এখানে কেউ চিন্তাই করে না যে কেউ টাকা না দিয়ে সবজি নিবে। টাকা দেওয়ার জন্য একটি বাক্স আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কেউ টাকা চুরি করারও চিন্তা করে না। জাপানিদের এই নৈতিকতা আমার খুব ভালো লাগে, তাই এই দেশকেও ভালোবেসে ফেলেছি। জাপানের কোন জিনিসটা আপনাদের ভালো লাগে সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাব।